হ্যালো বন্ধুরা, এই যে এই হচ্ছে আমার ক্যামেরাম্যান। আজকে ক্যামেরাম্যান এ একটু যদি ভালো মতো ভিডিও করে দিত, একটাও সুন্দর হয় না ভিডিও। এই যে মোবাইল পর্যন্ত ধরতে জানে না। বলো কিছু, কিছু বলো।
না।
হনো। Hitte tuli duni banot? <laughs> Hono. Hitte tuli duni jano? Ekkan video yo gom noi, dol noi. আমার আজকে ভিডিও করার জন্য কেউ ছিল না, একমাত্র ছিল এ, তাই জন্য তাকে ভিডিও করার জন্য আমি এনেছি। কিন্তু এনেই কি হবে, কোনো লাভ হলো না, একটা ভিডিও সুন্দর নাই।